দাদা, বিজেপিতে জয়েন করেছেন কিন্তু কালারটা যাচ্ছে না, কি ব্যাপার?
না, কালার দেখুন বিজেপিরও সবুজ থাকে, তো বিজেপির কালারে যে সবুজ নেই এমনটা নয়। তৃণমূলের যে ব্যাপক দুর্নীতি, এই ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে আমরা গোটা বীজপুরে অনেকেই তৃণমূল ছেড়ে অর্জুনদার হাত ধরে বিজেপিতে যোগদান করেছি। কেন আমরা মনে করি যে অর্জুনদা একজন আদর্শ নেতা, ব্যারাকপুরের নবরূপকার অর্জুন সিং। তো সেই কারণে আপনি যেটা আমাকে প্রশ্নটা করলেন সবুজ কেন যাচ্ছে না, তো বিজেপিও সবুজ ঝান্ডা বিজেপি ঝান্ডাতেও আছে, গেরুয়াও আছে। তো সবুজ গেরুয়া বলে কোনো কথা নয়। আমরা বিজেপি, আমরা অর্জুনদার সৈনিক, আমরা অর্জুনদার সৈনিক হয়ে কাজ করছি, অর্জুনদাকে জেতানোর জন্য আমরা লড়াই করছি।
মানে বিজেপির জন্য কাজ করছেন না,
অর্জুন সিং এর জন্য আমরা কাজ করছি। We are the man of Arjun Singh. Obviously অর্জুনদা যখন বিজেপিতে আছেন তখন আমরাও বিজেপিতে আছি। আমরা বিজেপির আইডিওলজিকে বিশ্বাস করছি, মোদিজির আইডিওলজিকে বিশ্বাস করছি।
তো মোদিজির আইডিওলজি এইবারে কি কোনো কারিশমা দেখাতে পারবে?
দেখুন, এই যে মোদিজি এতদিন ধরে ভারতবর্ষে যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন, তো সেই কাজগুলো পশ্চিমবাংলার মানুষকে ভুল বুঝিয়ে অনেক মানে বোঝাতে দেওয়া হয়নি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাচারী। তা উনি সবসময় পশ্চিমবাংলার মানুষকে বলে এসছেন যে কেন্দ্র আমাদেরকে বঞ্চনা করছে, কিন্তু আজকে রেশন থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত যোজনা কিন্তু কেন্দ্রীয় যোজনা। এই কেন্দ্রীয় যোজনার ওপরে উনি বিশ্ব বাংলার স্টিকার মেরে মিথ্যেভাবে প্রচার করেন, কিন্তু মানুষ জানে নরেন্দ্র মোদীর কাজ। সেই জন্য নরেন্দ্র মোদীকে, যশস্বী প্রধানমন্ত্রীজিকে আবার মানুষ ক্ষমতায় নিয়ে আসবে সারা ভারতবর্ষ ব্যাপী।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।